আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ইতালিতে বাংকারের কাজগুলো কেমন হয়ে থাকে, বাংকার কেমন হয়ে থাকে, বাংকারের কাজ করলে কেমন টাকা স্যালারি পাওয়া যায়। তো আজকে এই ভিডিওতে আপনাদের পুরা সম্পূর্ণ একটা বাংকারের ভিডিও নিয়ে আসছি, ভিডিও দিব। হ্যাঁ, তো সবাই আশা করি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন বাংকারের কাজগুলো কেমন হয়ে থাকে, কত টাকা স্যালারি পায়। এই একটি ভিডিওতেই সব কিছু তুলে ধরবেন ইনশাআল্লাহ। তাহলে আর কথা না বলি, ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন, লাইক করেন, কমেন্ট করেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন। এই যে এটা হচ্ছে আপনার ইতালিতে সাপ্তাহিক যে বাজার বসে, সেটা হচ্ছে ইতালির, এটাই হচ্ছে সেই বাংকার। এখানে মোটামুটি প্রায় শো খানেক, একশোর মতো দোকান আছে। একশোর মধ্যে আশিটা দোকানে আপনার বাঙালিদের, হ্যাঁ বাঙালিদের, আশিটি দোকানে বাঙালিদের। এখানে মরক্কন, বাঙালি ভাই ব্রাদারদের দোকান। এটাই হচ্ছে আপনার বাংকার। উপরে ছাতার মতো, নিচে টুল বিছানো থাকে, এটার উপরে দাম থাকে। এই যে দেখেন, এই গেঞ্জিটার দাম চার ইউরো। হ্যাঁ, এখানে কোনো দামাদামি হয় না, প্রাইস দেওয়া থাকে। কোনোটায় আপনার দাম বইলা নিতে পারবেন। এই যে বাঙালি ভাই দাঁড়ায় দাঁড়ায় মাল বিক্রি করতেছে। ইতালিতে যদি ম্যাক্সিমাম বাংকার থাকে, তার মধ্যে বাঙালি ভাইদের বাংকারের এই দোকানে বেশি, কারণ এই ব্যবসাটা আমাদের বাঙালি ভাইদের, বাঙালিদের একটা ইতিহাস বা ঐতিহ্য। কারণ ইউরোপে যখন মানুষ আসে তখন থেকেই, সেই উনিশশো উনিশ শতকের শুরু থেকেই বাঙালি ভাইরা যখন ইউরোপে ঢুকছে, তখন থেকেই এই বাংকারের সাথে জড়িত, এই ব্যবসার সাথে জড়িত। প্রতিটা জায়গায় এই দোকানগুলোতে যা দেখতেছেন সব বাঙালি ভাইদের দোকান। জি, এক মরক্কো ভাইয়ের দোকান। হুম, আমাদের মাঝে মাঝে বাঙালি ভাইদের এই ব্যবসা বাণিজ্য নিয়ে খুবই প্রাউড ফিল হয় যে আমাদের ইউরোপের মাটিতে আমাদের বাঙালি ভাইদের ব্যবসায়িক যেই সাফল্যতা দেখা খুবই নিজেদেরকে অনেক সময় গর্ববোধ করি যে না, আমাদের <clears throat> ইউরোপে আমাদের একটা সাফল্য আছে, মানে এই ব্যবসায়িক ক্ষেত্রে। এই এই ব্যবসা কইরা মোটামুটি প্রায় আপনার কেউ কেউ কোটি কোটি টাকার মালিক হয়েছে, কেউ আবার লসও করছে। মানে একটা ব্যবসা করলে লাভ লস সবই থাকে, কিন্তু আপনার এই ব্যবসাটা হচ্ছে এমন একটা ব্যবসা, মানে এইটি পার্সেন্টই লাভ। আর এই ব্যবসা অনেক কঠিন এবং অনেক পরিশ্রম। রাত তিনটা বাজে আসতে হয়, রাত তিনটা বাজে আইসা মালটাল গুছাইতে হয়, তারপর সকালে বাংকার সুন্দর করে সাজায়, হ্যাঁ, সারাদিন এই ব্যবসা করে। এই যে দেখেন, এটা একটা ইতালিয়ান দোকান। ইতালিয়ান ইতালিয়ানরাও এখন বুঝে গেছে যে বাংকারের ব্যবসাতে খুবই মজা আছে, টাকা আছে।
টাকা আমুকন হোক করে এখন আইবি সাইরা দেন বাজারে ঘুরতে আসি আর ভিডিও করতে আসি।
<laughs> না, এই আর কি। এই যে আমার ভাই <laughs> কইতেছে আমার ভিডিও লইতাম, ইউটিউবে ছাড়তাম। এই যে বাঙালি ভাইয়ের দোকান, মানে বাংলাদেশেও একটা দোকানে এত শাকসবজি থাকে না যে শাকসবজি একজন ইতালির এক বাংকারে থাকে। যাক, হয়তোবা আমি ঠিকমতো ভাবে কথা গুছায় বলতে পারতেছি না, কারণ আমি নতুন ইউটিউবিং করতেছি। কথায় কোনো ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বাংকারে সত্যি কথা বলতে গিয়ে এখন আপনি অল্প দামে জিনিসপত্র পাই যাবেন, ভালো মন্দ সব জায়গায় আছে। বাংলাদেশে যেরকম যাত্রাবাড়ি স্ট্রিট যে রোডগুলো, মানে রাস্তার মধ্যে যেই ভ্যান গাড়ির মধ্যে জামা কাপড় বিক্রি করে, ঠিক সেম ভালো ভালো কাপড়ও কিন্তু ভ্যান গাড়িতে পাওয়া যায়, যেগুলা শোরুমে উঠায় সেটা থেকে তুলনামূলক কিছুটা কম পাইবেন। ঠিক আছে, যে দুই ইউরো, এখানে আপনার যেটা মন চায় সেটাই নিতে পারবেন। এখানে সব কিছু আছে। এখানে একটা মানে একটা শপিং মলে যেসব কিছু পাইবেন, ফল শাকসবজি থেকে শুরু কইরা জামা কাপড় থেকে থেকে শুরু কইরা, হ্যাঁ, একটা ফ্যামিলির যত কিছু আছে, হ্যাঁ, একটা ফ্যামিলিতে যা যা লাগে গুছানোর জন্য, একটা বাড়ি সাজানোর জন্য, সব কিছুই আপনি একটা <clears throat> এরকম সাপ্তাহিক বাজার থেকে, মানে সাপ্তাহিক বাজারে পাইবেন আর কি। তো এক বাঙালি ভাইয়ের সাথে কথা বইলা বুঝতে পারলাম যে এই বাংকারে কাজ করলে সর্বনিম্ন বেতন আটশো থেকে থেকে হাজার টাকা পর্যন্ত দেয়। যদি বাসা পারেন তাহলে আপনাকে হয়তো বা দুইশো টাকা বেশি দিতে পারে, বারোশো টাকা পর্যন্ত, এর বেশি দিবে না। কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে অনেক, বারো তেরো ঘন্টা কাজ করতে হবে, এই একটা সমস্যা, ঠিক আছে। আর তেরো চোদ্দ ঘন্টা কাজ করতে হইব, এই হচ্ছে হিসাব। কিন্তু কিছু করার নাই, যাদের কাগজপত্র নাই, ভাষা জানেন না, তারা বেশিরভাগ সময় এরকম বাঙালি বাংকার আছে, ইতালিয়ান বাংকার আছে, কাজ করে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আরেকটি বাঙালি ভাইয়ের দোকান। তো এই আর কি। তো বেতন কম দেয় কারণ ওরা বুঝতে পারছে যে কাগজপত্র নাই, ভাষা জানা না, এই এই সুযোগে ওরা সদ্ব্যবহারটা করে। তো অনেক সময় যদি বলতে যাই ফিফটি পার্সেন্ট ভালো আছে, ফিফটি পার্সেন্ট খারাপ, ঠিক আছে। কারণ কেউ করলাম চাইবো না আপনি ভাষা জানেন না, কাজ জানেন না, আপনাকে কেউ বেতন দিব বেশি, ঠিক আছে। তো ওই হিসাব কইরা ঠিক আছে। তো আমরা চাই যারা বাঙালি ভাই ব্রাদার বাংকারের দোকান আছে, ঠিক আছে, ওরা যেন আমাদের বাঙালি ভাইদের যারা কাগজপত্র নাই, হ্যাঁ, ওদেরকে একটু মিনিমাম স্যালারিটা দেওয়ার জন্য, কারণ তারা অনেক পরিশ্রম করে। তো অনেকেই আমাকে কমেন্ট করছেন যে ভাই বাং ইতালির বুকে বাঙালি ভাইদের ব্যবসা বাণিজ্য বাংকারের কেমন হয়ে থাকে, ঠিক আছে, কীরকম ইনকাম, কত টাকা স্যালারি দেয়, হ্যাঁ, এর জন্য আমি ভিডিওটা বানানোর চেষ্টা করছি। তো যদি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, হ্যাঁ, একটা লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার দিবেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট আরেকটা ভিডিওতে।